So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি অক্টোবর মাসের বুইয়া পাসের পুরোপুরি কনফার্ম ফুল রিভিউ চলে এসেছে। তো আজকে ভিডিওতে তোমাদেরকে অক্টোবর মাসের বুইয়া পাসের পুরোপুরি কনফার্ম ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। সমস্ত আইটেমগুলো বান্ডেল থেকে শুরু করে সমস্ত আইটেমগুলোই তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। এক কথায় বলা যায় যে অক্টোবর মাসের বুইয়া পাস বা সিজন বাইশের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও কিন্তু ওই ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত স্পেশাল নতুন ইমোটগুলো আসছে, সমস্ত ইমোটগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। আর এর সঙ্গে দেখিয়ে দেবো ওই ফর্টি সিক্স আপডেটের স্পেশাল নতুন নতুন গোলওয়ালের স্কিনগুলো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, পরবর্তী যে বুইয়া পাস আসছে অক্টোবর মাসের বুইয়া পাস বা সিজন বাইশের বুইয়া পাস, তো সিজন বাইশের বুইয়া পাসের পুরোপুরি ফুল রিভিউ তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ফিমেল বান্ডেল। তো বুইয়া পাস করার সঙ্গে সঙ্গে কিন্তু এক লেভেলেই ফিমেল বান্ডেলটা পেয়ে যাবে। ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল একটা ফিমেল বান্ডেল থাকছে অক্টোবর মাসের বুইয়া পাসের স্পেশাল এই ফিমেল বান্ডেলটা। তো ফিমেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে কিন্তু আগাড়া বাগাড়া রিওয়ার্ড তো থাকেই, বাট দশ লেভেলে গেলে কিন্তু ফ্রি একটা প্যারাশুটের স্কিন পেয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দশ লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে প্যারাশুটের স্কিনটা পেয়ে যাবে। তো এরপরে কুড়ি লেভেলে গেলে কিন্তু ফ্রিতে একটা ব্যানার পেয়ে যাবে, বুইয়া পাসের স্পেশাল একটা ব্যানার। তো এরপরে যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু কুড়ি লেভেলে গেলে পেয়ে যাবে একটা কার স্কিন, যেটা কিন্তু পিক আপ ট্র্যাকের একটা স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো জাস্ট নর্মাল একটা স্কিন কিন্তু পেয়ে যাবে বুইয়া পাসের কুড়ি লেভেল কমপ্লিট করলে। তো এরপরে তো অনেক আগড়া বাগড়া রিওয়ার্ড আছে, বাট তিরিশ লেভেলে গেলে কিন্তু পেয়ে যাবে বুইয়া পাসের স্পেশাল একটা লুট বক্সের স্কিন। তো লুট বক্সের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক লেভেলে একটা লুট বক্সের স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আস্ত একটা শু টাইপের আছে, ঠিক আছে। তো যাই হোক, বেশ ইউনিক লেভেলের থাকছে লুট বক্সের স্কিনটা। বাট এরপরে যারা কিন্তু বুইয়া পাসটা করবে চল্লিশ লেভেল কমপ্লিট করলে কিন্তু পেয়ে যাবে একটা লেজেন্ডারি স্কাই বোর্ডের স্কিন। তো স্কাই বোর্ডের স্কিনটাও বেশ ইউনিক টাইপের থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। লাইটিং অ্যানিমেশনটাও ভালো লাগছে। বাট পঞ্চাশ লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রি একটা আফতার পেয়ে যাবে। আর যারা বুইয়া পাসটা করবে বুইয়া পাসের লেজেন্ডারি একটা এম টু ফোর নাইন গানের একটা স্কিন, যেটা কিন্তু আমরা অনেক সময় মেশিন গানও বলে থাকি, তো এই লেজেন্ডারি গান স্কিনটা কিন্তু বুইয়া পাসের পঞ্চাশ লেভেল কমপ্লিট করলেই পেয়ে যাবে। তো যারা যারা বুইয়া পাস নেবে তারা কিন্তু এই গান স্কিনটা পেয়ে যাবে। আর গান স্কিনের সঙ্গে কিন্তু মোটামুটি নর্মাল একটা অ্যাবিলিটি আমরা দেখতে পেয়ে যাবো। অ্যাকুরেসি আছে ডবল প্লাস, রেঞ্জ আছে সিঙ্গেল প্লাস। তো এরপরে যারা বুইয়া পাসটা করবে ষাট লেভেল কমপ্লিট করলে কিন্তু লেজেন্ডারি একটা প্যানের স্কিন পেয়ে যাবে। তো বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি প্যানের স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর প্যানের স্কিন থেকে কিন্তু আমরা একটা লাইটিং অ্যানিমেশনও দেখতে পাচ্ছি, ঠিক আছে।
তো খুবই স্পেশাল থাকছে কিন্তু লেজেন্ডারি প্যানের স্কিনটা। তো এরপরে সত্তর লেভেলে গেলে কিন্তু ফ্রিতে একটা সানগ্লাস পেয়ে যাবে, যে সানগ্লাসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। জাস্ট সত্তর লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতেই সানগ্লাসটা পেয়ে যাবে, ঠিক আছে। আর যারা বুইয়া পাস করবে তারা কিন্তু সত্তর লেভেল কমপ্লিট করলে স্পেশাল একটা লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবে, যে ব্যাকপ্যাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বেশ ইউনিক লেভেলে একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে। বাট আমাদের গেমের মধ্যে কিন্তু প্রথমবার এরকম একটা ইউনিক লেভেলের ব্যাকপ্যাকের স্কিন আসছে, যেটা কিন্তু অটোমেটিক্যালি ঘুরছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তিন লেভেলের লুকটা কিন্তু সেরা থাকছে। এরপর আশি লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে একটা লেজেন্ডারি গ্র্যান্ডের স্কিন পেয়ে যাবে। তো লেজেন্ডারি গ্র্যান্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বুইয়া পাশের স্পেশাল একটা লেজেন্ডারি গ্র্যান্ডের স্কিন কিন্তু পেয়ে যাবে আশি লেভেল কমপ্লিট করলেই, তো ফ্রিতে পেয়ে যাবে। তো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেক আগেরা বাগেরা রিওয়ার্ড আছে, বাট নব্বই লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা গ্লোয়ালের স্কিন পেয়ে যাবে। তো গ্লোয়ালের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে এবং ব্ল্যাক কালারের উপর ডিজাইন করা হয়েছে, খুবই স্পেশাল থাকছে কিন্তু এই গ্লোয়ালের স্কিনটা দেখতেও কিন্তু খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে একশো লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবে। তো এই অক্টোবর মাসের বুইয়া পাশের মেল বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ বান্ডেলের লুক এবং ডিজাইনটা দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে। শার্টের পার্টটাও কিন্তু দেখতে ভালোই লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্যান্টটার থেকে কিন্তু আমরা একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু একটা ক্যাপ টাইপের থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই স্পেশাল থাকছে কিন্তু মেল বান্ডেলটাও দেখতে। তো এরপরে তোমরা এখানে বুইয়া পাশে সমস্ত মেন রিওয়ার্ডগুলো আরও একটু হাইলাইটভাবে দেখে নাও। প্রথমে দশ লেভেলে কিন্তু ফ্রিতে একটা প্যারাশুটের স্কিন পেয়ে যাচ্ছি। এরপরে কুড়ি লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রি একটা ব্যানার থাকছে, পঞ্চাশ লেভেলে গেলে ফ্রি একটা আফতার থাকছে, সত্তর লেভেলে গেলে কিন্তু ফ্রিতে একটা সানগ্লাস পেয়ে যাচ্ছি, আশি লেভেলে গেলে কিন্তু ফ্রিতে একটা গ্র্যানেডের স্কিন পেয়ে যাচ্ছি। তো এই পাঁচটা রিওয়ার্ড কিন্তু বুইয়া পাশের স্পেশাল আমরা ফ্রিতেই পেয়ে যাবো। এরপরে বুইয়া পাস করলে আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো পাবো, এক লেভেলে কিন্তু আমরা ফিমেল বান্ডেলটা পেয়ে যাবো। ফিমেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর ফিমেল বান্ডেলটা থেকে কিন্তু আমরা একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু এনিমি নকডাউন করলে এবং এনিমি কিল করলে কিন্তু বান্ডেলটা থেকে একটা লাইটিং অ্যানিমেশন দেবে। তো এরপরে তিরিশ লেভেলে গেলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবে। এরপরে চল্লিশ লেভেলে গেলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পেয়ে যাবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাট এরপরে পঞ্চাশ লেভেলে গেলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা লেজেন্ডারি গান স্কিন থাকছে, যেটা কিন্তু এম টোয়েন্টি ফোর নাইন বা মেশিন গান আমরা বলে থাকি। তো এই গানের লেজেন্ডারি স্কিনটা কিন্তু আমরা পেয়ে যাবো বুইয়া পাস নিলেই। তো এরপরে ষাট লেভেলে গেলে কিন্তু লেজেন্ডারি একটা প্যানের স্কিন পেয়ে যাবে। তো প্যানের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে কিন্তু সত্তর লেভেলে গেলে বুইয়া পাশের স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবে, যে ব্যাকপ্যাকের স্কিনের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল থাকছে। এরপরে নব্বই লেভেলে গেলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা লেজেন্ডারি গোলালের স্কিন পেয়ে যাবে। গোলালের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে। আর একশো লেভেলে গেলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবে, যে বান্ডেলটা থেকেও কিন্তু একটা অসাধারণ লাইটিং অ্যানিমেশন দিচ্ছে এবং এনিমিকে নকডাউন করলে বা এনিমি কিল করলে কিন্তু বান্ডেলটা থেকে আমরা একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাব। তো এটাই থাকছে কিন্তু অক্টোবর মাসের বুইয়া পাশের পুরোপুরি কনফার্ম ফুল রিভিউ বা সিজন বাইশের বুইয়া পাশের পুরোপুরি কনফার্ম ফুল রিভিউ। তো এই অক্টোবর মাসের বুইয়া পাশের সমস্ত আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর স্পেশালিভাবে বুইয়া পাশের যে বান্ডেল দুটো থাকছে, মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল, সেই সঙ্গে স্পেশাল যে গোলালের স্কিনটা থাকছে, তো এই সমস্ত আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বুইয়া পাসটা আসলে কে কে তোমরা নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এরপরে ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত ইমোটগুলো আসছে সমস্ত ইমোটগুলো তোমরা এখানে পুরোপুরি ফুল রিভিউ দেখতে থাকো। তো প্রথমেই তোমরা একটা ইমোট দেখতে পেলে, তো এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ। এই ইমোটটার নাম থাকছে কিন্তু ম্যাক্স ফায়ার পাওয়ার। তো খুবই স্পেশাল একটা ইমোট থাকছে, দেখতে পাচ্ছ মেশিনটার উপরে বসে কিন্তু আনলিমিটেড ফায়ার করছে। তো খুবই স্পেশাল একটা ইমোট থাকছে কিন্তু এই ইমোটটা, এবং আমাদের গেমের মধ্যে আসলে কিন্তু অনেকটাই ডায়মন্ড খরচ করে নিতে হবে এই ইমোটটা, ঠিক আছে। তো এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে তোমরা এখানে আরও একটা স্পেশাল ইমোট দেখতে পাচ্ছ। এই ইমোটটাও কিন্তু মোটামুটি নর্মাল একটা স্পেশাল ইমোট থাকছে, আর এটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। তো এই ইমোটটা কিন্তু দেওয়ালি ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে স্পেশাল এই ইমোটটা, ঠিক আছে। তো তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে তোমরা এখানে আরও একটা নর্মাল ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটা কিন্তু মোটামুটি নর্মাল টাইপের একটা ইমোট থাকছে, ড্যান্সিং টাইপের, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে এবং আমার তো মনে হচ্ছে ইমোটটার একটা স্পেশালিটি আছে, যেটা কিন্তু একবার ইমোটটা দেখালে আর থামবে না, ঠিক আছে, অটোমেটিক্যালি দিতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত আমরা ইমোটটা থামাবো না। তো এরপরে তোমরা এখানে আরও একটা ডুও ইমোট দেখতে পাচ্ছ। Finally O B forty six update special আমাদের গেমের মধ্যে দুটো ডুও ইমোট আসার কথা ছিল, তো দুটো ইমোট তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো তোমরা এখানে একটা স্পেশাল ডুও ইমোট দেখতে পাচ্ছ, এই ডুও ইমোটটাও কিন্তু দেখতে বেশ আমেজিং থাকছে এবং ডুও ইমোটগুলো কিন্তু খুবই সেরা হয় আর আমাদের গেমের মধ্যে কিন্তু অনেকটাই ডিমান্ড হয়। তো এরপরে তোমরা এখানে আরও একটা স্পেশাল ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট, আর এই ইমোটটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে, ঠিক আছে। আর নভেম্বর মাসের বুইয়া পাসটা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। তো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ স্পেশাল একটা রানিং ইমোট। তো ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে একটাই রানিং ইমোট আসছে, এই রানিং ইমোটটা। তো এই রানিং ইমোটটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে তোমরা এখানে আরও একটা নর্মাল ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। বুইয়া ডে দু হাজার চব্বিশ স্পেশাল একটা ইভেন্ট আসবে, আর এই বুইয়া ডে ইভেন্ট থেকে কিন্তু আমরা ইমোটটা ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপর তোমরা এখানে আরও একটা নর্মাল ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটার নাম থাকছে কিন্তু নো সুইট, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু ইমোটটা, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এছাড়াও কিন্তু আরও একটা নর্মাল ইমোট থাকছে এই ইমোটটা, ঠিক আছে। আর এই ইমোটটা হতে পারে আমরা ফ্রিতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, যেহেতু ইমোটটা কিন্তু পুরোপুরি নর্মাল। তো এরপরে তোমরা এখানে আরও একটা স্পেশাল ইমোট দেখতে পাচ্ছ, যেটা কিন্তু blue lock collaboration event special আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো দুটো ইমোট, আর দুটো ইমোটই কিন্তু ফুটবল থিমের উপর ডিপেন্ড করে আমাদের গেমের মধ্যে আসছে। দুটো ইমোট তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপর তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটাও কিন্তু স্পেশাল একটা ড্যান্সিং টাইপের ইমোট থাকছে এবং পেছনে কিন্তু ফায়ার জ্বলছে, ঠিক আছে, মানে আগুন জ্বলছে। তো এরপর তোমরা এখানে আরও একটা স্পেশাল ইমোট দেখতে পাচ্ছ, যেটা কিন্তু এফ এফ ডাব্লিউ এস ইভেন্টের স্পেশাল একটা ফ্ল্যাগ ইমোট। তো এরপর তোমরা এখানে আরও একটা স্পেশাল ইমোট দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপর তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু ওবি ফর্টি সিক্স আপডেটের পরে যে দুটো এমভিপির অ্যানিমেশন আসছে। তো এর আগে তোমরা এখানে একটা স্কাই উইং দেখতে পাচ্ছ, স্কাই উইংটা কিন্তু খুবই স্পেশাল একটা স্কাই উইং থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
আর স্কাই উইংটা কিন্তু খুবই স্পেশাল এবং খুবই ডিমান্ডিং একটা স্কাই উইং হতে চলেছে। আর বন্ধুরা এছাড়া তোমরা এখানে আরও একটা স্পেশাল এমভিপির অ্যানিমেশন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আমরা অনেকেই প্রোফাইল অ্যানিমেশনও বলে থাকি। তো ফাইনালি ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে দেওয়ালি ইভেন্টটা আসবে, তো দেওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এই এমভিপির অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাবো। বাট এরপর তোমরা এখানে আরও একটা এমভিপির অ্যানিমেশন দেখতে পাচ্ছ। তো প্রথমে তোমাদেরকে যে একটা স্কাই উইং দেখালাম, but O B forty six update special কিন্তু একটাই স্কাই উইং আসছে, আর স্কাই উইংয়ের সঙ্গে রিলেটেড কিন্তু আমরা এই এমভিপির অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাব। তো এই সমস্ত ইমোট এবং এমভিপির অ্যানিমেশনগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে একের পর এক বিভিন্ন রকম ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাব এবং দুটো একটা স্পেশাল ইমোট কিন্তু আমরা ফ্রিতেও পেয়ে যাব, ঠিক আছে। তো সমস্ত ইমোট এবং এমভিপির অ্যানিমেশনগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিলাম। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের গেমের মধ্যে যে সমস্ত মারাত্মক এবং লেজেন্ডারি গোলালের স্কিনগুলো আসছে। তো বন্ধুরা এরপর তোমরা এখানে সমস্ত লেজেন্ডারি গোলালের স্কিনগুলো দেখতে থাকো। তো প্রথমেই তোমরা এখানে একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ। এই গোলালের স্কিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি অক্টোবর মাসের বুইয়া পাসের মধ্যে, খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা গোলালের স্কিন থাকছে। তো এরপরে তোমরা এখানে আরও একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ। এই গোলালের স্কিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে। আর ডিসেম্বর মাসের বুইয়া পাসটা কিন্তু তোমাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই ফুল রিভিউ করে দেখাবো। তো এই গোলালের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি গোলালের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু বলা যায় ওবি ফর্টি সিক্স আপডেটের স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা গোলালের স্কিন, যে গোলালের স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই মারাত্মক থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপর তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি গোলালের স্কিন দেখতে পাচ্ছ। এই গোলালের স্কিনটাও কিন্তু মোটামুটি নর্মাল একটা স্পেশাল লেজেন্ডারি গোলালের স্কিন থাকছে। তো এছাড়াও তোমরা এখানে একটা নর্মাল গোলালের স্কিন দেখতে পাচ্ছ। এই গোলালের স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো বুইয়া ডে দু হাজার চব্বিশ ইভেন্ট কমপ্লিট করে। তো এই গোলালের স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাচ্ছি। তো এরপরে তোমরা এখানে একটা স্পেশাল গোলালের স্কিন দেখতে পাচ্ছ। এই গোলালের স্কিনটা কিন্তু আমরা দেওয়ালি ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর গোলালের স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, বাট নর্মাল গোলালের স্কিন হলেও কিন্তু লুক এবং ডিজাইনটা খুবই স্পেশাল থাকছে। তো এরপরে তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি গোলালের স্কিন দেখতে পাচ্ছ। এই গোলালের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং মোটামুটি লেজেন্ডারি একটা গোলালের স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর দেখতেও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে। তো এরপরে তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি গোলালের স্কিন দেখতে পাচ্ছ। এটা থাকছে কিন্তু হ্যালোউইন ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আর একটা লেজেন্ডারি গোলালের স্কিন। আর এই গোলালের স্কিনের লুক এবং ডিজাইনটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো এরপরে তোমরা এখানে আরও একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ট্রাকের মুখের মতো দেখতে এবং খুবই স্পেশাল লাগছে কিন্তু দেখতে, লাইটিং অ্যানিমেশনটাও কিন্তু, বাট এটাও কিন্তু একটা লেজেন্ডারি গোলালের স্কিন থাকছে। তো এরপর তোমরা এখানে আরও একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু বেশ লেজেন্ডারি একটা গোলালের স্কিন থাকছে, ঠিক আছে। তো এটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর এটাও কিন্তু বুইয়া ডে ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো এরপর তোমরা এখানে একটা লেজেন্ডারি ফার্মাসের গান স্কিন দেখতে পাচ্ছ। এই গান স্কিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে blue lock collaboration event special একটা লেজেন্ডারি ফার্মাসের স্কিন, ঠিক আছে। বাট গান স্কিনগুলো তোমাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই ফুল রিভিউ করে দেখাবো। বাট তোমরা এখানে একটা জাস্ট নর্মাল গান স্কিন দেখতে পাচ্ছ।
লেজেন্ডারি একটা ফার্মাসের স্কিন, সেই সঙ্গে কিন্তু আমরা একটা নর্মাল ভেক্টরের গান স্কিন দেখতে পেয়ে যাবো। তো এই দুটো গান স্কিন কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি আমাদের গেমের মধ্যে blue lock collaboration event special. But পরবর্তী ভিডিওতে তোমাদেরকে ব্লু লক কোলাবরেশন ইভেন্টের স্পেশাল বান্ডেলগুলো দেখাবো। তো আজকে তোমাদেরকে জাস্ট এই সমস্ত আইটেমগুলো দেখিয়ে দিলাম। তো এরপর তোমরা এখানে একটা নর্মাল গোলালের স্কিন দেখতে পাচ্ছ, এই গোলালের স্কিনটাও কিন্তু আমরা blue lock collaboration event special আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর পরবর্তী ভিডিওতে ব্লু লক কোলাবরেশন ইভেন্টের স্পেশাল সমস্ত বান্ডেলগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেটস নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।